কাপাসিয়ায় কাঁঠালের ৩১ প্রকারের খাবার প্রদর্শন করে সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজে কাঁঠাল দিবস পালিত। BD Star TV news, গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের রাজধানী গাজীপুরের কাপাসিয়ায় সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে বৃহস্পতিবার দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে কাঁঠাল দিবস পালিত হয়েছে। ফুড প্রদর্শনীতে শিক্ষার্থীরা ৩১ প্রকারের কাঁঠালের তৈরি খাবার প্রদর্শন করেন। কাঁঠাল দিয়ে তৈরি বিশাল আকৃতির কেক কেটে অনুষ্ঠানের সূচনা করা হয়। শিক্ষার্থীরা জানায়, ৪ জুলাই কাঁঠাল দিবস, তাই তারা প্রতি বছরের ন্যায় এবারও জনপ্রিয় এই ফল কাঁঠাল এর উৎসবের আয়োজন করেছেন।
কাঁঠালের স্যান্ডউইচ, কাঁঠাল বীজ পায়েস, নারিকেল দিয়ে কাঁঠাল বীজের নাড়ু, কাঁঠাল বীজের হালিম, কাঁঠাল বীজের ফ্রাইড রাইস, কাঁঠাল।
পাকা কাঁঠালে প্রচুর পরিমাণে প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, ভিটামিন।
তারা আরও জানায়, ২০১৬ সাল থেকে বিশ্ব জুড়ে পালিত হচ্ছে দিবসটি। কম বেশি সবাই কাঁঠাল খেতে পছন্দ করেন। মিষ্টি ও রসালো এই ফলে রয়েছে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন গুণাগুণ। কলেজ অডিটোরিয়ামে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও প্রভাষক মোহাম্মদ লুৎফুর রহমানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা AKM Lutfur Rahman. বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান, নারী ভাইস চেয়ারম্যান শামীমা নাসরিন শিখা, শিক্ষক রওশনারা, প্রভাষক রিনা পারভিন, মহিউদ্দিন জমাদ্দার, মোহাম্মদ কাউসার আলম, নাসিমা খাতুন, শিউলি বেগম, স্বপ্না মারিয়া পিউরিফিকেশন, রেনোয়ারা খাতুন, ফারহানা আক্তার সুমি, তাসনুভা আক্তার সহ কলেজের শিক্ষার্থীরা।
কাঁঠাল আসলেই একটা পুষ্টিকর খাবার, আর বিশেষ করে গাজীপুরের কাপাসিয়া কাঁঠালের জন্য বিখ্যাত। তো তোমরা আজকে সেটা সত্যিকার অর্থে প্রমাণ করছো যে গাজীপুর এবং কাপাসিয়া কাঁঠালের জন্য বিখ্যাত। এবং কাঁঠালের কিন্তু খাদ্য পুষ্টিমান অনেক বেশি, অনেক বেশি। এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং হচ্ছে শক্তি, এনার্জি মানে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
কাঁঠালের যে এত আইটেম হতে পারে এটা আমার জানা ছিল না। আমি যদি এখানে আজকে না আসতাম, আমার জীবনে একটা মিস হয়ে যেত যে কাঁঠাল সম্পর্কে আমাদের এতগুলো আইটেম, এটা আমার মানে জানা হতো না। এটা মনে হয়।
আসছি, কিন্তু ফাইনালি এসে আমি আসলে দেখে আমিও নিজেও বিশ্বাস করতে পারছি না যে তোমরা এখনো পর্যন্ত এই সুন্দরভাবে কিভাবে সাজাইছো, এই কলেজকে, এই অনুষ্ঠানকে এত সুন্দরভাবে সাজাইছো। আমি সেটা এখনো যেন আমার কাছে মনে হচ্ছে যে তোমরা কিভাবে এত সুন্দর করবা। সকাল থেকে আমার কাছে মনে হচ্ছিল যে এটা হবে কি হবে না, কিরকম হবে, এতগুলো মেহমানকে আমরা দাওয়াত করছি, তারা আসবে, কিন্তু না, আসলে তোমরা একেবারে বছরের শুরুতে এবং তোমাদের কোর্সের শুরুতে সুন্দর একটা প্রমাণ দিয়েছো যে তোমরা পরবর্তীতে যতদিন এই কলেজে থাকবা, আমার একটা আত্মবিশ্বাস জন্ম নিয়েছে যে পরবর্তী যে কোনো অনুষ্ঠান আমরা একেবারে মাথা উঁচু করে সম্মানের সাথে আমরা করতে পারবো।